দর্শক, আমি শ্রুতি খান চলে আসছি টক্স বিডি চ্যানেল এবং পেজ থেকে সরাসরি একটি আপনাদের কাছে ভিডিও প্রচার করার জন্য, সংবাদ প্রচার করার জন্য। জানেন যে বর্তমান সময়ে, এর পূর্ব পর্যন্ত জুলাই আন্দোলনের সময় মমতা মমতা ব্যানার্জি কিন্তু ডক্টর ইউনূসকে সাপোর্ট করেছে এবং জুলাই আন্দোলনকে সমর্থন করেছে এবং বাংলাদেশের জুলাই আন্দোলনের যে যারা যোদ্ধা ছিল বা যারা নিজেদেরকে যোদ্ধা মনে করে তাদেরকে কিন্তু আশ্রয় দেওয়ার জন্য তিনি প্রস্তুত ছিলেন। এই মুহূর্তে তার এই কলকাবজা কৌশল আর কোনো কাজে আসছে না। তাকে তার স্থানীয় দেশের লোকজন শুধু যে মুসলিমদের ভোটের উপর নির্ভর করে সে রাজনীতি করে এবং মুসলিমদেরকে নির্ভর করে এবং অনেক জঙ্গি সন্ত্রাসী তার দায়িত্বে সে লালন পালন করে, এমন অনেক কথা তার দলের লোকজনের কাছেই কিন্তু শুনতে পাওয়া যায়। সেই মমতার সুর বদলে গেছে এবং তার যে স্থানীয় হিন্দু সংখ্যালঘু, মানে বাংলাদেশে যারা সংখ্যালঘু তাদের যারা আত্মীয়তা আছে এবং বাংলাদেশের চিন্ময় রায়, চিন্ময় কৃষ্ণ দাস প্রভুকে যারা ভালোবাসে এবং ওইখানে যারা পশ্চিমবঙ্গে যারা বাঙালি, হিন্দু বাঙালিরা আছে, তারা কিন্তু মমতাকে চাপ প্রয়োগ করেছে বাংলাদেশের ব্যাপারে কথা বলার জন্য। তো তিনি যে বক্তব্য দিয়েছেন সেটিকে ঘিরে আবার তিনি বলেছেন যে জাতিসংঘের শান্তি বাহিনী মোতায়েন করে বাংলাদেশের সন্ত্রাসমুক্ত কেন করা হচ্ছে না, তাদেরকে কি কারণে রাখা হয়, তাদেরকে কেন কাজে লাগানো হচ্ছে না, এই ধরনের মন্তব্য সংসদ সংসদে তিনি দিয়েছেন। সেই মন্তব্য নিয়ে কড়া জবাব দিয়েছেন আবার বাংলাদেশের বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, মমতা ব্যানার্জির বক্তব্য বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য হুমকি। বাংলাদেশ জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনী মোতায়েন নিয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে বক্তব্য রেখেছেন তা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি হুমকি স্বরূপ। আমরা ভুল করে থাকলে জনগণের কাছে ক্ষমা চাওয়া উচিত, তারেক রহমান বলেছে। মমতা ব্যানার্জির বক্তব্য কূটনৈতিক শিষ্টাচার বহির্ভূত, রিজভী সাহেব বলেছেন। সবাইকে নিয়ে এগিয়ে যাবে নতুন বাংলাদেশ, জামায়াতের আমির বলেছেন। তারেক রহমানের অন্য মামলাগুলোর যে হালচাল, শেখ হাসিনার পতন নাকি হজম করতে পারছে না ভারত সরকার। তারেক রহমান দেশে ফিরছেন খুব শীঘ্রই। আওয়ামী লীগ মানুষকে মানুষ মনে করেনি, জামায়াতের আমির বলেছে। দেশকে অস্থিতিশীল করতে পঞ্চম বাহিনীর উপদ্রব বিস্তার করছে, মানে হিন্দুদেরকে বলেছে। বিজয়ের মাসে নেতাকর্মীদের মুক্তির দাবি ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের। বিজয়ের মাসে আপনারা জানেন যে আওয়ামী লীগ থেকে ঘোষণা দিয়েছে যে এই বিজয়ের মাসে তারা আবার একটি নতুন বিজয়ের ঘোষণা দিয়েছে, এই বাংলাদেশকে সন্ত্রাসমুক্ত করবে, শত্রুমুক্ত করবে, সেটি নিয়ে তারা এই মন্তব্য দিয়েছে। কেউ যেন ঐক্যের বিনষ্ট করতে না পারে, ডক্টর শরীফুল ইসলাম। জুলাই বিপ্লবের পরিবর্তনকে মেনে নিতে পারছে না ভারত। বাংলাদেশ নিয়ে চতুর্মুখী ষড়যন্ত্র চলছে, জামায়াতের আমির সীমান্তের ওপারে বসে নতুন নতুন ষড়যন্ত্র করছে স্বৈরাচার ফখরুল বলেছেন। জুমার নামাজের পর বায়তুল মোকাররম হেফাজতের বিক্ষোভ।
তো এই ক্ষোভ দেখিয়ে তো লাভ নাই, ক্ষোভ দেখিয়ে লাভ নেই। সেটা সমঝোতা আসতে হলে একদিকে মির্জা ফখরুল ইসলাম বলতেছেন ভারতের সঙ্গে আমাদের নয়, সমস্ত জনগণেরই সম্পর্ক রাখা উচিত। আবার বাংলাদেশে হিন্দুদেরকে ভারতীয় বলে অত্যাচার করা হচ্ছে, তাহলে ভারত কেন খেপবে না? তাদেরকে বাংলাদেশি মনে করলে তো আর এত দুর্ঘটনা ঘটতো না। চিন্ময় কৃষ্ণকে ভারতের দালাল বলে, ভারতের র বলে তাকে অ্যারেস্ট করা হলো। পতাকার নামে মিথ্যা অবমাননার মামলা দিয়ে তাকে অ্যারেস্ট করা হলো। খুব কি জরুরি ছিল তাকে অ্যারেস্ট করা, বাংলাদেশের সাথে ভারতের ঝামেলা লাগানো? বাংলাদেশ একটি উন্নয়নশীল দেশের দিকে এগিয়ে যাচ্ছে, সেখানে যারা ক্ষমতায় আসতে মরিয়া তারা বাংলাদেশটাকে আবার তিপ্পান্ন বছর পিছনে নিয়ে গেল, যখন পাকিস্তান আমাদের দেশকে একটি তলাবিহীন ছুরি হাতে ধরিয়ে দিয়ে গিয়েছিল। সেই পাকিস্তানকে খুশি করার জন্য কিছু সংখ্যক লোক বাংলাদেশকে অস্থির করে তুলেছে ভারতের সাথে লাগার জন্য। অথচ আমরা জানি যে বাংলাদেশের পক্ষে সেই সামর্থ্য নেই। তো বাংলাদেশের কিছু নেতারা বলেন যে বাংলাদেশ তো মায়ের পে বাংলাদেশের হিন্দুরা তো মায়ের পেটে আছে, বাংলাদেশে তো কোনো সমস্যা নেই। অথচ দেখেন বাংলাদেশের বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ছোট ছোট নেতাকর্মীরা এত ভয়ঙ্কর ভয়ঙ্কর পোস্ট দিচ্ছে চিন্ময় রায় প্রভুর বিরুদ্ধে, সনাতনীদের বিরুদ্ধে, যেন তারা চিন্ময় রায় কৃষ্ণের মুক্তির দাবি করতে না পারে এবং যদি কেউ রাস্তায় নামে, রাজপথে নামে তার মুক্তির দাবির জন্য, তাহলে তাদেরকে এরকম অসংখ্য পোস্ট আমার চোখে পড়ে। আমি একটি পোস্ট আপনাদেরকে হুবহু তুলে ধরছি। কথা ক্লিয়ার, হবিগঞ্জ জেলার নবীগঞ্জ থানার ভিতরে যদি কেউ এই জানোয়ারকে, মানে চিন্ময় কৃষ্ণকে এখন জানোয়ার বানিয়ে ফেলেছে, মানে একটা শান্তিপ্রিয় একটা মানুষকে শুধুমাত্র ঢাকায় লং মার্চ করতে চাওয়ার কারণে তাদের যে পুরনো নির্যাতনের ইতিহাস, তারা নিজেদের জাতীয় পরিচয় এবং নির্যাতনের থেকে বের হয়ে তারা নিজেদের নাগরিক অধিকার নিয়ে বাঁচার দাবি করার জন্য তার অপরাধ হয়েছে। এখন তার মুক্তির দাবিতে যদি কেউ কোনো ঝামেলা করার দুঃসাহস দেখায় তাহলে তার অবস্থা হবে খারাপ, এক মিনিটও ভাববো না। তাই সাবধান। আমার ভাইয়ের রক্তের পান করে, রক্তে পান করে শান্তিতে থাকতে পারবে না, এটা ভারত না বাংলাদেশ। দেখেন, সুপরিকল্পিতভাবে সাইফুল ইসলাম আলিফকে হত্যা করেছে এবং সেই আসামি ধরা পড়েছে বলে সংবাদ প্রচার করেছে, কারা ধরা পড়েছে সেটাও সংবাদ প্রচার করেছে। রাতের খবর সকালেই বদলে গেল। আওয়ামী লীগের যুবলীগ কর্মী ছয় সাতজনকে রাতেই অ্যারেস্ট করেছে, সকালবেলা খবর করেছে যে তারা জড়িত ছিল।
আবার বলতেছে যে হরিজন, হিন্দুদের মধ্যে যারা হরিজন আছে তারা করেছে, কিন্তু কাউকে কিন্তু সিসিটিভি ফুটেজের সাথে মিলিয়ে ধরে তাদেরকে প্রকাশ্যে এখনও আসামি সামনে আনা হয়নি। এবং সেই ঘটনা তারা ঘটিয়ে সাথে সাথে ওই এলাকার আশেপাশে তিন তিন দিকেই আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেওয়া হয়েছে। তাহলে যারা বলতেছে, এবং জেলে পল্লীতে আপনারা জানেন হিন্দুদের একটা জেলে পল্লী আছে চট্টগ্রামে, সেই জেলে পল্লী পর্যন্ত আগুনে পুড়িয়ে ছাই করে দেওয়া হয়েছে। কত কত মানুষকে নিঃস্ব করে দেওয়া হয়েছে। জুলাই আন্দোলনে বাইশ হাজারের ওপরে ঘটনা ঘটিয়েছে হিন্দুদের উপরে নির্যাতনের তথ্য প্রমাণচিত্র সেটাই বলে।